কোরআন, কোরআনের বাইরে কোনো হেদায়েত নাই। হেদায়েত কোরআন ছাড়াও জিন্দেগিতে কোনোদিন আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বাইরে কোনো হেদায়েত থাকতে পারে না, কোরআনের বাইরে কোনো সংস্কার হইতে পারে না, কোরআনের বাইরে কোনো রাষ্ট্র সুন্দর হইতে পারে না। কোরআনের বাইরে, কোরআনের মূলনীতিকে বাদ দিয়ে যদি কেউ রাষ্ট্র সংস্কারের চিন্তা ভাবনা করে থাকে, ওই সংস্কার শুধুমাত্র কাগজে সংস্কার হবে, বাস্তবিক পক্ষে তার দ্বারা রাষ্ট্রের কোনো ফায়দা পশ্চিমকালে আসতে পারে না। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, আমরা সংস্কার সংস্কার বলে চিল্লাইতেছি, সংস্কার আসলেই হওয়া দরকার, সংস্কার আসলেই হওয়া দরকার। সংস্কার কি হবে কোরআন দিয়ে না কোরআনকে বাদ দিয়ে? সংস্কার মুসলমানের দেশে সংস্কার হবে কোরআন দিয়ে না কোরআনকে বাদ দিয়ে? কোরআন দিয়ে সংস্কার যেটাই করতে চাও, সেই সংস্কারের চূড়ান্ত পর্যায়ে নেওয়ার জন্য এদেশের মুসলমান রাষ্ট্রীয় পর্যায়ে সহযোগিতা করতে রাজি আছে। কথা বলেন ঠিক কিনা? আর কোরআনকে বাদ দিয়ে যদি একটা গলির ভিতরে কোনো সংস্কার করার চেষ্টা করা হয়, কিংবা কোরআনী সংবিধানকে বাদ দিয়ে কোরআনের মূলনীতির সাথে সাংঘর্ষিক কোন বিষয়কে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠা করা তো দূরের কথা, যদি গলি পর্যায়ে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, এদেশের মুসলমান সেটাকে মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা? সংস্কার দরকার। সংস্কার করার পরে কিছু ছিল, এদেশের বাজারগুলোতে গন্ধের কারণে ঢোকা যায় না। কথা বলেন ঠিক কিনা? বাজারে আমি মাছ বাজারে গেলে আমার শরীর খারাপ হয়, বেশিরভাগ সময় শরীর খারাপ হয়। মাছ বাজারে গন্ধ আছে না নাই? কই সংস্কার করে তো মাছ বাজারের গন্ধ দূর করার সংস্কার তো করা হইল না। রাস্তার পাশে কি পরিমাণ ময়লা এই দেশে। উচিত তো ছিল সংস্কারপন্থী একটা বিপ্লবী সরকার এদেশে এসেছে, আসার পরে প্রথম দিনের ঘোষণা হওয়া দরকার ছিল এদেশের ছাত্র সমাজ তাদের শিক্ষাঙ্গনের ভিতরে অস্ত্রের ঝনঝনানি আর করবে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। সংস্কার হওয়ার মতো অনেক কিছুই ছিল, সংস্কার হওয়ার মতো অনেক কিছুই আছে। আমাদের দেশে সব জায়গায় আমরা গ্যাস পাই না, অথচ গ্যাসের মূল অনেক বড় খনি আমাদের দেশের ভিতরে আছে। কেউ একজন তার সুবিধার জন্য, নিজের ছেলের পকেটে টাকা ঢুকানোর জন্য গ্যাসের লাইনের গ্যাস বন্ধ করে দিল। সংস্কার করে প্রত্যেকের বাসায় বাসায় গ্যাসের ব্যবস্থা করা যায় না? এটা সংস্কার করা যায় না? সংস্কার করে কোরআনের আইন পরিবর্তন হবে, কোথায় পেয়েছে এই কথা? শুধুমাত্র ইসলামের দিকে নজর দিতে পারলেই মজা লাগে। ইসলাম নিয়ে এত চুলকানি কেন? ইসলাম নিয়ে, কোরআন নিয়ে এত চুলকানি কেন? বরঞ্চ হওয়া উচিত ছিল কোরআনকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে যেই সমস্ত বিষয়ে সুন্দর এবং স্বাবলম্বী করা সম্ভব, ওই সমস্ত বিষয়গুলোকে সামনে নিয়ে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে তারপরে এদেশের সংস্কার পন্থাগুলো সামনে আগানো। মাশাআল্লাহ, 10টা কমিশন তাদের সংস্কার প্রতিবেদন জমা দিল।
দশম কমিশন, নারী বিষয়ক কমিশন যখন সংস্কার প্রতিবেদন জমা দিল, এটা সাথে সাথে ডক্টর ইউনূস মিয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণা দিয়ে দিলেন যে আমরা একটা সংস্কারের বিষয় পাইছি, তো আমরা এটা খুব তাড়াতাড়ি বাস্তবায়ন করে ফেলব। এত এত আগ্রহ কেন এটা নিয়ে? এটা নিয়ে এত আগ্রহ কেন? আপনারা তো জানেন এগুলো, জানেন না? জানেন না এগুলো? আরো সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিছে কি দেয় নাই? দিছে না? 10 নম্বরে মনে হয় নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিছে। তো আর 9টার ক্ষেত্রে তো নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘোষণা দেওয়া হইল না যে আমরা এটা প্রতিবেদন হাতে পাইছি এবং আমরা এটা যত দ্রুত সম্ভব বাস্তবায়নের চেষ্টা করব। বরঞ্চ প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এটা বলা হয়েছে আমরা এই বিষয়গুলো যাচাই বাছাই করব। একমাত্র নারী বিষয়ক সংস্কার প্রতিবেদকরা যখন প্রতিবেদন জমা দিয়েছে, এটার পরে সাথে সাথেই ইউনূস মিয়া তার ফেসবুক ভেরিফাইড পেজে এটা বাস্তবায়নের ঘোষণা দিয়ে দিচ্ছে। কারণ এতে ইসলাম বিরোধী বিভিন্ন বিষয় এমন ভাবে আছে যেটা আরো আগের থেকেই বাস্তবায়ন করার জন্য এই মিয়া আগের থেকেই উঠে পড়ে লাগছে। খুব ভালো করে বুঝবে, কিছু মানুষের ইসলাম নিয়ে এমনিতেই অনেক বেশি অ্যালার্জি। এখানে মূলত সমস্যাটা কোন জায়গায়? তারা স্বয়ং রব্বে কারিমের দিন নিয়ে টান দিছে। কথা বলেন ঠিকই? আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলতেছেন, শুরুতে আমি খুতবার ভিতরেই যে আয়াত আপনাদের সামনে পড়েছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব যেমনই ভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন কোনো উদ্দেশ্য ছাড়া নয়, কোনো উদ্দেশ্য ছাড়া রব আমাদেরকে সৃষ্টি করেন নাই, উদ্দেশ্য নিয়ে বানাইছেন, উদ্দেশ্য বাস্তবায়ন কল্পে। আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য তো ইবাদত করার, ইবাদত হলো জান্নাতে পৌঁছানোর জন্য। ইবাদত কিসের জন্য? ইবাদত কিসের জন্য? জান্নাতে পৌঁছানোর জন্য। তো রব্বে কায়নাত এই মূলনীতিকে সামনে নিয়ে জান্নাতে পৌঁছানোর জন্য।